আমরা মনে করে যারা মূর্তি পূজা করে তারাই শুধু মুশরিক না মূর্তির সামনে যারা মাছানত করেছে মূর্তির উপাসনা যারা করে তারা যেমন মুশরিক আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইনের গোলামি যারা করে তারাও মুশরিক এই ব্যাপারে কথা বলে না আলেমরা ইমামরা মসজিদের খুতবা মিম্বরে বসে ব্যাপারে কথা বলে না এই মুশরিকের পরিচয় দিতে গেলে ইমামতি চলে যাবে খতিবগিরি চলে যাবে কিন্তু আমার কি খতিবগিরি চলে যাওয়ার কোনো ভয় আছে নাই তো নাই মেহেরপুরে আসতে দেবেন না এর বেশি তো না নাই গুলি করে মারবেন তা আমি বিশ্বাস করি এক সেকেন্ড আগেও মরণ হবে না পরেও মরণ হবে না আমা আমা কান আলী নাফসিন আন তামুতা ইল্লা বিইসনিল্লাহি কিতাবাম মানুষের মরণ হবে না আল্লাহ হুকুম ছাড়া মৃত্যুর সময় ফয়সাল্লা করে রেখেছেন কে আমার মৃত্যুর ফয়সাল্লা হয় আকাশ থেকে জমিন থেকে নয় মৃত্যুর ফয়সাল্লা যদি হয়ে যায় না হয় মৃত্যুর ফয়সাল্লা যদি না হয় আল্লাহ যদি বরাদ্দ মৃত্যু না দেন বন্দুকের নলটা বুকের সাথে ধরে বারবার টেগারে টেপ দেবে একটা বুলেট বক্ক ভেদ করতে পারবে না এই বিশ্বাস মুমিনের থাকতে হবে এজন্য কোরআনের হক কথা বলতে হবে জাতির মানুষকে বাঁচাতে হবে আমার ইমাম খতিব ভাইদেরকে বলছি ইমামতির পরোয়া করবেন না কোন বাতিলের চক্রাঙ্গানিকে পরোয়া করবেন না রিজিকের ফয়সাল্লা করে কে খাওয়াই কে আল্লাহ উত্তম রিজিক দাতা এজন্য ইমামতি চলে যাক তারপরে জাতির মানুষের ইমান বাঁচাতে হবে মূর্তির সামনে যারা মাথা নত করেছে তারা যেমন মুশরিক হয়ে গেছে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠান আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তসলিক হয়ে গেছে কারণ সেজদা পার মালিক কে কথা বলতে হবে এই মাথাটা দিয়ে সেজদা দেবেন কারে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া জায়েজ যদি সেজদা দেন তাহলে আপনি শিরিক করলেন এটা বড় শিরিক না ছোট শিরিক শিরকে আকবর এ ভাই যতগুলো কারণে মানুষ কাফের হয়ে যায় তোর মধ্যে এক নম্বর কারণ হলো আল্লাহর সাথে শিরিক করা

আল্লাহর বাদ দিয়ে আমি সাদিন নতুন মদনা ঢাকায় বলেছিলাম এই ব্যাপারে দীর্ঘ সময় আল্লাহর বাদ দিয়ে মূর্তির সামনে মাথা নত করলে যেমন ঈমান নষ্ট হয়ে যায় লোকটা কাফের হয়ে যায় মুশরিক হয়ে যায় অনুরূপভাবে আইনเดয়ার মালিক কে আল্লাহ হলালহুল খালক ওয়াল আমর আল্লাহ বলেছে সবন সবন সৃষ্টি যার আইন চলবে কথা বলতে হবে মেহেরপুরের মুসলমানদের আকাশের স্রষ্ট কে ইনশাআল্লাহ জমিনের স্রষ্ট গ্রহ নক্ষত্র তারকারাজ সৃষ্টি করেছেন কে এখানে রাজত্ব চলবে কার কোনো ব্রিটেন কিংবা আমেরিকার রাজত্ব আমরা মানি না দিল্লি কিংবা সিং টন লাইন আমরা মানি না আমি আল্লাহর করলাম প্রতিদিন ফজরা জ হরো ছোরে মাত্র বেছাতে হবে যে মাথাটা আল্লার কাছে নত করেছি আমাদের মাথা অনেক কোনো চালাম সাইনা চালের নত হতে পারে না কথা বোঝেন নাই বোঝে নাই ইন্ন শয়া তিন আল্লা ইউ হউ নাইলা আউলি আই হিম ইয়ু জা তিলুকুম ওই না তত মুহুম ইন্ন কুমলা মুসরুকন সুরানা মের এক সে একটা কথাও বানিয়ে বলবো না আল্লাহ আইন দিয়েছে শয়তান আইন দিয়েছে আল্লাহ রাইনের এগনে স্টাইন দিয়েছে কে কথা বলেন না শয়তান আইন দিয়েছে এখন আল্লাহর আইন বাদ দে শয়তানের আইন তারা মানবে ইন্না কুমলা মুশরেক কোন ইন্না মানে নিশ্চয়ই লা মানে অবশ্যই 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 তারা মুশরেক কে বলছেন কে বলছেন তুমি বলো আমি এক নামাজ পড়িনি আমি কি ঈমানদার না আল্লাহ বছর তুমি ঈমানদার মুশরেক তুমি ইমানদার মোশরেক হ্যাঁ কথা বলেন না এ ভাই আমি তো কোরআনের ওই আয়াতটা দেখে বিস্মিত হয়ে যাই ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন অধিকাংশ ইমানদার ঈমান আনার পরে মুশরিক হয়ে যাবে কার কথা কার কথা অধিকাংশ ইমানদার মুশরিক হবে বাংলাদেশে এই আয়াতের বাস্তব প্রতিফলন হয়েছে 51% মানুষ যদি কোরআনের আইনের পক্ষে থাকতো একান্ন পার্সেন্ট যদি সিরিক মুক্ত ইমান গঠন করতে পারত বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের আইন কেউ ঠেকাতে পারত না দুঃখজনক হলো সত্য কথা আমরা নামাজও পড়ি রোজাও করি হজও করি জিকিরও করি কিন্তু কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র চলুক এটা আমরা চাই না